বঙ্গবন্ধুর ভক্ত নিয়ে কিছু বলেন, আমি অবশ্যই একজন বঙ্গবন্ধুর ভক্ত,তার মানে এই না যে আমি ছাত্রলীগ করি, আমি আওয়ামী লীগ করি। আমি জুলাই আন্দোলনের একদম ফ্রন্ট লাইনে ছিলাম। এটা আপনি আমার এলাকায় গিয়ে বা কলেজের যে কোনো মেয়েকে গিয়ে জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে আমি ওই সময় ইটপাটকেলও খাইছি, দৌড়ানি। যে বঙ্গবন্ধুর ছবি ছিল, সে বঙ্গবন্ধুর ছবি আবার আমি হচ্ছে শেখ হাসিনার সাথে বসে আছি, এরকম একটা ছবি ভাইরাল হয়েছে। সেখানে শেখ হাসিনার সাথে আমি বসেছিলাম না, আমি থ্রি ডি আর্ট গ্যালারিতে গিয়ে একটা ছবি উঠাইছিলাম। তখন এসব পতন টতন কিছু হয় নাই, শেখ হাসিনার ছবি ছিল, আমি বঙ্গবন্ধুর সাথেও ওখানে বসে ছবি তুলছি, শেখ হাসিনার ছবির সাথেও বসে তুলছি। আর আপনারা যদি শেখ হাসিনা বঙ্গবন্ধুর ভক্ত নিয়ে কিছু বলেন, আমি অবশ্যই একজন বঙ্গবন্ধুর ভক্ত,তার মানে এই না যে আমি ছাত্রলীগ করি, আমি আওয়ামী লীগ করি। আমি জুলাই আন্দোলনের একদম ফ্রন্ট লাইনে ছিলাম। এটা আপনি আমার এলাকায় গিয়ে বা কলেজের যে কোনো মেয়েকে গিয়ে জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে আমি ওই সময় ইটপাটকেলও খাইছি, দৌড়ানিও খাইছি, সবই খাইছি। তো আমাকে কোনোভাবেই ছাত্রলীগ বলাটা যৌক্তিক আপনাদের ক্ষেত্রে বা যারা কমেন্ট করতেছে তাদের জন্য যৌক্তিক না। বঙ্গবন্ধুকে আমি আসলে ভালোবাসি, শ্রদ্ধা করি।